কবর যে প্রতিদিন ডেকে ডেকে বলে, আমি কিন্তু একাকিত্বর ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু ভালো জায়গা নয়। ঈমান আনার পরেই বান্দাকে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আমলে সলেহ। আমলে সলেহ, নেক আমলের মধ্যে সর্বোত্তম আমল হলো দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা। কয় ওয়াক্ত? নাকি এক দুই ওয়াক্ত? কয় ওয়াক্ত? ফরজ কি শুধু জোহর আর আসরের? ফজর থেকে এশা পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রব্বুল আলামিন বান্দার জন্য নির্ধারণ করে দিয়েছেন। প্রত্যেক বালেক বালেগা পুরুষ মহিলার জন্য আল্লাহ তাআলা পড়া বাধ্যতামূলক করে দিয়েছেন। তো ঈমান আনার পরে পরে সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। প্রতিদিন কোলের শিশু থেকে একশো বছরের বৃদ্ধা পর্যন্ত মৃত্যুবরণ করে কিনা? কোলের শিশু মারা যায়, কিশোররা মারা যায়, যুবকরা মারা যায়, বৃদ্ধরা মারা যায়। তার মানে মরণের কোনো বয়স, যে কোনো সময় রব্বে কারিম যে কোনো কাউকে আল্লাহ তাআলা ডাক দিতে পারেন। এজন্য প্রস্তুত থাকার জন্য প্রত্যেকটি মোমেনের উচিত আল্লাহ তাআলার হুকুমের উপরে থাকা, ঠিক কিনা? কারণ যেহেতু একটি অনিশ্চয় অনিশ্চয়তার জীবন নিয়ে আমরা ঘুরে বেড়াচ্ছি, যে কোনো সময় আমাদের রবের ডাকে সাড়া দিতে হতে পারে। এজন্য আমাদের ওই রকম প্রস্তুতিটি নেওয়া দরকার না। কবর আপনাকে আমাকে প্রতিদিন ডাকে, প্রতিদিন আপনাকে আমাকে কবর কিন্তু স্মরণ করিয়ে দেয় যে তোমাকে কিন্তু আমার ঘরে আসতে হবে, যেই ঘরে পোকামাকড় ছাড়া আর কিছুই নাই। আমরা যখন ঘুমাতে যাই, সামান্য ছোট একটা আকারের মশা, এই মশার থেকে মুক্তি পাওয়ার জন্য কেউ মশারি টানায়, কেউ কয়েল জ্বালায়, কেউ অ্যারোসল ব্যবহার করি, করি কি না? কেন? যাতে মশার থেকে কি পাওয়া যায়। এই দুনিয়ার মশার কামড় এটা সহ্য করা সম্ভব, মশা সামান্য, তার আঘাতও সামান্য। এই সামান্য আঘাতের জন্য যদি আমরা এত কিছু করতে পারি, মশারির পরে কয়েল, অ্যারোসল সব কিছু ব্যবহার করতে পারি শুধুমাত্র এই সামান্য কামড় থেকে মুক্তি পাওয়ার জন্য, তাহলে কবর যে প্রতিদিন ডেকে ডেকে বলে, আমি কিন্তু একাকিত্বর ঘর, আমি কিন্তু সাপ বিচ্ছুর ঘর, আমি কিন্তু ভালো জায়গা নয়, তবে তার জন্য ভালো জায়গা যে নেক আমল নিয়ে আমার কাছে শুইতে পারবে। কবর কি কোনো বিছানা হবে নাকি? মশারি, কয়েল কিছুই হবে না। যেখানে কয়েলের কোনো ব্যবস্থা থাকবে না, যেখানে অ্যারোসলের কোনো ব্যবস্থা থাকবে না, মশারি টানার কোনো ব্যবস্থা থাকবে না, তাহলে সেই ঘরের জন্য কতটুকু প্রস্তুতি প্রয়োজন?